মারুফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনার কেনা বেচা কেমন হচ্ছে?
কিনে আল্লাহর রহমতে মারুফ ভাইয়ের গরু থাকে না ভাইয়া,
প্রত্যেক সপ্তাহের গরু প্রত্যেক সপ্তাহে বিক্রি হচ্ছে।
প্রত্যেক সপ্তাহে আল্লাহর রহমতে বিক্রি হয়ে যাচ্ছে।
এই সপ্তাহে কতগুলো নিয়ে আসছেন?
এই সপ্তাহে আবার আটটা দেখাবো ভাইয়া।
আট পিস গরু দেখাবেন।
এই সপ্তাহে নিয়ে আসছিলাম বিশটা, বারোটা বিক্রি হয়ে গেছে কালকে।
হ্যাঁ, আপনার ফার্মের ঠিকানা একটু বলেন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পাশে ভাইয়া।
অরণখোলা হাটের পাশেই।
জি
আচ্ছা, আর আজকের তারিখটা হচ্ছে আপনার সাতই জুলাই দুই হাজার চব্বিশ সাল।
জি।
চলেন আপনি কালেকশন কৃত গরুগুলো দর্শকদের দেখাই আর আপনি এগুলো সম্পর্কে আমাদের একটু বলেন। মারুফ ভাই, আজকের প্রোগ্রামের শুরুতেই মাশাআল্লাহ দেখতে শুনতে বেশ সুন্দর একটা গরু আপনি নিয়ে আসছেন। কি জাত মানে গরু এটা?
এইটা ভাই আসলে জাতমান দর্শক বিচার করে নেবে। আমি অনেকদিন পর একটা গরু পাইছি, অনেকজন অর্ডার দিয়েও রাখছে। জাতমানদের কথা আমি বললাম না, দর্শক দেখে শুনে তারপরে নেবে, ঠিক আছে।
বয়স কেমন এটার?
এটার বয়স আছে আনুমানিক আট থেকে নয় মাস। এইগুলা গরু কিন্তু অনেক বিটের গরু হয়, আর এই গরুগুলা দর্শক দেখলে বুঝতে পারবে, আমার বলার কিছু নাই, ঠিক আছে।
আচ্ছা, মানে ফিউচারটা অনেক ভালো হয়।
ফিউচারটা অনেক ভালো হয়।
তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের প্রথম গরু, সিরিয়ালের এক। দাম রাখছেন কেমন?
এইটা আমি আলোচনা সাপেক্ষে রাখবো, আর বাদ বাকি সবগুলোর দাম বলে দেবো। যেহেতু এইটা গরুটা অনেক ডিমান্ডের গরু, অনেক ভালো একটা গরু, দর্শক দেখলে বুঝতে পারবে অরিজিনাল কি ডুপ্লিকেট, দর্শক দেখলে বুঝতে পারবে।
এটা ছিল এক।
এক
এই পাশে দুই নম্বরে নাভি কম্বলের ঝুলন্ত আরো একটা গরু নিয়ে আসছেন, এটা
দুই দুই আর তিনের হচ্ছে একটা জোড়া দিছি। দুই নম্বরটা আপনার হান্ড্রেড সাইওয়াল, হ্যাঁ সিন্ধি সাইওয়াল যাকে বলা, হ্যাঁ এটা সিন্ধি সাইওয়াল।
হান্ড্রেড শাহিওয়াল, সিন্ধি শাহিওয়াল,
এটা কিন্তু অনেক লম্বা, অনেক লম্বা হয়, অনেক অনেক উঁচা হয়, ঠিক আছে।
লম্বা চড়া হয়, উঁচা হয়। তো এটার বয়স কেমন?
এটার বয়স বারো মাস।
এটার দাম রাখছেন
এখানে জোড়া দাম রাখছে আমি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ
এই পাশে এই জোড়ার দ্বিতীয় নাম্বার, যেটা মানে আজকের প্রোগ্রামের তিন নাম্বার, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা একটা ইন্দো ব্রাজিলের গরু। এটা দেখেন কান মাথাগুলা উল্টানো, আর এটা হাত পা গুলা, আর এখন দেখেন লম্বা কত আর উঁচা কত, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
এই গরুর দুইটা পারফেক্ট গরু, সাইওয়াল একটা সিন্ধি সাইওয়াল, একটা ইন্দো ব্রাজিল। জোড়া ধরিয়ে যদি কোনো দর্শক ভাই লাই দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম, আলোচনার কিছু সুযোগ রাখলাম আমি।
আলোচনার কিছু সুযোগ আছে। দুই এবং তিন, দুই লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ গরু দুই লক্ষ পঁয়ত্রিশ, কিন্তু গরুর জাতমান দেখে নেবে, ঠিক আছে।
আচ্ছা,
গরু আসলে গরু তো গরুই, এর মধ্যে কোয়ালিটি আছে অনেক। লাল গরু অনেক জন্য অনেক রকম কোয়ালিটি আছে এর মধ্যে।
হ্যাঁ, তো এটা সাইড করে দেন। মারুফ ভাই, এই পাশে সিরিয়ালের চার নাম্বারে আরো একটা নাদুস নাদুস গরু আপনি নিয়ে আসছেন। কি জাত মানে গরু এটা?
এখানে আপনি চার আর পাঁচ জোড়া দুইটাই হচ্ছে অ্যাঙ্কাস জাতের গরু। এটা একটা আমেরিকান জাত, দর্শকের আসলে দেখলে বুঝতে পারবে, আমার কথা আমার গরু বলি কথা না, ইউটিউবে সার্চ দিলেও এই গরুর জাত দেখলে বুঝতে পারবে।
তো এটার বয়স কেমন?
এই দুইটারই বয়স আছে আপনার আনুমানিক ছয় মাস সাড়ে ছয় মাস করে।
আচ্ছা, প্রথম যেটা আছে ছয় মাস সাড়ে ছয় মাসের বয়স। জাত মানের কথা নাই বললাম, যে যে জাত হিসাব করে গরু সংগ্রহ করবে।
জি, আমি একটা বলতে পারি যে গরু দুইটা ভালো, তারপর দর্শক ভাই বিচার বিবেচনা করে নিবে।
আচ্ছা, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের চার নাম্বার, হুবহুব একই রকম দেখতে।
চার নম্বর
পাঁচ নাম্বারে যেটা নিয়ে আসছেন এটা,
একই সেম গরু, মানে মনে হচ্ছে যে একই রকম জোড়া, বুঝছেন, একই রকম জোড়া মিলাইছি, অনেক কষ্ট লাগছে এই গরুগুলো কালেকশন করতে।
হ্যাঁ
তারপর দর্শক ভাইরা বিচার করে নেবেন। দেখেন যে কানগুলো কটটুক, দুইটা গরুর কান কটটুক আর ঠ্যাংগুলো কত মোটা মোটা, এত গরু তো আসবে, ঠিক আছে, এই গরুগুলার।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে আজকের প্রোগ্রামের পাঁচ নাম্বার গরু।
জি,
এই চার এবং পাঁচ দুটা বলছেন একই জাতের গরু, আর একসঙ্গে দাম রাখছেন
এক একসঙ্গে দাম রাখছি দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ। দর্শক দরদাম করে নিবে।
নিবে নিবে।
আচ্ছা, এটাও সাইড করে দেন। এই পাশে ছয় নাম্বার যে গরুটা আপনি নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
এই ছয় নম্বর গরুটা আসলে এক বড় ভাইয়ের কাছে বিক্রি করেছিলাম, এটা ফিলেক বীজ গরু, ঠিক আছে।
হ্যাঁ, ফ্লেকভি।
হ্যাঁ, দেখেন হাত পা অনেক লম্বা, অনেক গরু দালা গরু, ঠিক আছে। ওনার টাকা সমস্যার জন্য উনি নিতে পারে নাই, এই জন্য উনি বলছে বেশি দিতে, এই জন্য আমি আবার রিপ্লে আপনি মনে করেন ভিডিও দিছি।
আচ্ছা, এইবার যারা নিতে চায় নিতে পারবে।
নিতে পারবে, গরুটা সুস্থ সবল আছে, খাওয়া দাওয়া সুন্দর আছে।
তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের ছয় নাম্বার, দাম রাখছেন কেমন?
দাম রাখছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এটা কি জাত মানে গরু?
সাত নম্বরের এই গরুটা আরো দেখেন দর্শক দেখেন, এটা আপনার অরিজিনাল পাকিস্তানি শাহিওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ, পাকিস্তানি রাতি শাহিওয়াল যাকে বলে অরিজিনালটা, বুঝছেন, একদম কলা।
আচ্ছা,
এর যে এর কিন্তু যে কালারটা এখন আছে এটা কিন্তু বাচ্চা, সাত মাস আট মাস বয়স, কিন্তু এটা যখন গরুতে একটু উঁচা হবে, এই যে পেটের নিচে সাদা গোলা একটু উঁচার দিকে যাবে, যখন অনেক সুন্দর লাগবে কিন্তু এই গরুটা।
হ্যাঁ হ্যাঁ, অনেক দেখতে শুনতে সুন্দর লাগবে।
জি,
তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের সিরিয়ালের সাত, বয়স হচ্ছে
সাত নম্বর। বয়স হচ্ছে আট মাস সাড়ে আট মাস নয় মাস এরকম হবে, মানে আনুমানিক ধারণা।
আট মাস সাড়ে আট মাস।
এগুলো তো আসলে আমরা কালেকশন করা জিনিস ভাই, এই গরুগুলো বয়স আমরা এক্স্যাক্টলি বলতে পারবো না।
হ্যাঁ, তো এটার দাম রাখছেন কেমন?
এইটার দাম রাখছে আমি সাতানব্বই হাজার টাকা।
সাতানব্বই হাজার টাকা।
জি,
আচ্ছা, এই পাশে সবশেষ আট নাম্বার যেটা নিয়ে আসছেন এটা
এটা একটা ফিলেকবি, দেখেন কুকরানো পশম, এটা কিন্তু পশম পাল্টাচ্ছে, দুধের পশম, ঠিক আছে। এটার বয়স ছয় মাস সাত মাস। এই গরুটা অনেক সুন্দর।
অনেক সুন্দর, এটার দাম রাখছেন কেমন?
জি, এটার দাম রাখছে আমি এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা।
জি, নিতে পারবে, নিতে পারবে।
দর্শক ভাই চাইলে দরদাম করে নিতে পারবে। আচ্ছা, টোটাল এই আট পিস গরু দর্শকদের দেখানো এসে দেখে শুনে সিদ্ধান্ত নিবে,
হ্যাঁ, এখানে মারুফ ডেয়ারি খামার মারুফ ভাইয়ের কাছে সরাসরি আই দেখে শুনে নিলে আমার হিসাবে ভালো লাগবে।
আপনার কাছেও ভালো লাগবে।
জি,
তো ঠিক আছে মারুফ ভাই, সবকিছু মিলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।